হ্যালো এভরিওয়ান, আমি Maisha Jain from beingmbbs. Today we are gonna start a podcast series, যেই সিরিজের প্রথম এপিসোড আজকে। এই এপিসোডে আমরা আলোচনা করব হাঙ্গেরিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা কেন বেছে নেবে তাদের উচ্চশিক্ষার জন্য এবং সেখানে তাদের সুযোগ সুবিধা ও সম্ভাবনা কেমন। সো এই এপিসোডে আমাদের সাথে আছেন Mister Ismail, education adviser of beingmbbs. Hello sir, how are you?
Yeah, I'm good. আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আমরা হাঙ্গেরি নিয়ে আলোচনা করব। সো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, হাঙ্গেরিকেই কেন বেছে নেবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা তাদের হায়ার এডুকেশনের জন্য?
আচ্ছা, হাঙ্গেরিতে উচ্চশিক্ষার জন্য বেছে নেওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। অনেকগুলো কারণ আছে, উল্লেখযোগ্য বেশ কিছু কারণ আছে। তবে ইন এসেন্স আমি যদি বলতে চাই তাহলে অন্যান্য দেশের তুলনায় হাঙ্গেরিতে পড়াশোনার খরচটা তুলনামূলকভাবে অনেক কম এবং জীবনযাত্রার মান খুবই উন্নত। সিকিউরিটির দিক থেকে খুবই নিরাপদ একটি দেশ এবং সবচেয়ে বড় কথা, হাঙ্গেরি দেশটা সেনজেনভুক্ত হওয়ায় অন্যান্য যে দেশগুলো আছে এই দেশগুলো ভ্রমণেরও একটা সুযোগ স্টুডেন্টদের থাকে।
ওকে, হাঙ্গেরিকে কেন বেছে নেবে এটা তো জানলাম।
রাইট।
তো হাঙ্গেরির কোন ইউনিভার্সিটি আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, তারপর বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য একদম বেস্ট, মানে সব থেকে বেস্ট, সবকিছু ফ্যাসিলিটিস রয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য, কোনো প্রবলেম নেই?
আচ্ছা, বেশ কিছু ইউনিভার্সিটি আছে হাঙ্গেরিতে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে University of Debrecen, Budapest Metropolitan University এবং উইকারলে বিজনেস স্কুল সহ আরো বেশ কিছু ইউনিভার্সিটি আছে। এই ইউনিভার্সিটিগুলোই বাংলাদেশি স্টুডেন্টদের জন্য খুবই জনপ্রিয়।
তো স্যার, এই ইউনিভার্সিটিগুলো তো জানলাম, তো এই ইউনিভার্সিটির কোন কোন সাবজেক্টগুলো বা কোন কোন ডিপার্টমেন্টগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টস বা ওইখানকার স্টুডেন্টস সবার জন্য একদম বেটার, কোন কোন ডিপার্টমেন্টের জন্য এই ইউনিভার্সিটিগুলো খ্যাতি হিসেবে পরিচিত পেয়েছে, মানে খ্যাতি পেয়েছে?
আচ্ছা, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে hotel management, tourism management, IT related যত সাবজেক্ট আছে, ইভেন কোনো স্টুডেন্ট যদি চায় যে সে মেডিসিন, ডেন্টিস্ট্রি বা ফার্মাসি বিষয়ে পড়াশোনা করবে, সেটা করতে পারে হাঙ্গেরিতে।
সো স্যার, যদি কোনো বাংলাদেশি স্টুডেন্ট হাঙ্গেরিতে পড়াশোনা করতে চায় তাহলে তার প্রথম স্টেপ কি হবে এবং ফুল প্রসেসটা কি হবে, এক্ষেত্রে তার কি কি ডকুমেন্টস রেডি করতে হবে, আপনি যদি একদম ডিটেইলে বলতেন।
হাঙ্গেরির প্রসেসটা যে খুব কঠিন এমনটাও না। বলতে গেলে 60 to 70% প্রসেসটা আসলে অনলাইনেই হয়ে থাকে হাঙ্গেরির ক্ষেত্রে। আর ডকুমেন্টসের ক্ষেত্রে স্টুডেন্ট যদি ব্যাচেলার করতে যেতে চায় তাহলে তার এসএসসি এবং এইচএসসি মার্কশিট সার্টিফিকেট, তার পাসপোর্টের কপি, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো লাগে। এবং ইংরেজিতে দক্ষতার সার্টিফিকেটটা প্রয়োজন আছে, আইএলটিএস এর সার্টিফিকেট প্রয়োজন। ব্যাচেলরের জন্য সাধারণত আইএলটিএস যদি কেউ 5.5 থাকে that's better, no problem. এবং কেউ যদি মাস্টার্স করতে যেতে চায় তাহলে 6 পয়েন্ট মিনিমাম দরকার।
এক্ষেত্রে যদি কেউ মাস্টার্স করতে যেতে চায়, সে কি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবে হাঙ্গেরিতে?
আমি ব্যক্তিগতভাবে রেকমেন্ড করবো আইএলটিএস দেওয়ার জন্য, কারণ IELTS internationally recognized, so better হবে আইএলটিএস দিলে।
ওকে, সো স্যার, আমাদের বাংলাদেশের স্টুডেন্টসরা যে কোনো দেশেই যেতে চাইলে তারা আগে চিন্তা করে পার্ট টাইম জব করতে পারবে কিনা, পার্ট টাইম জব করে তাদের tuition fees and living cost তারা সামলাতে পারবে কিনা। তো এই ক্ষেত্রে আপনি কি বলবেন, হাঙ্গেরিতে কি পার্ট টাইম জবের সুযোগ সুবিধা রয়েছে? থাকলেও তা উইকলি কত আওয়ার্স এবং তারা কি কি সুযোগ সুবিধা পেতে পারে?
ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিতেই পার্ট টাইম কাজ করার সুবিধা আছে, হাঙ্গেরিতেও আছে। হাঙ্গেরিতে একটা স্টুডেন্ট চাইলে উইকলি 20 আওয়ার্স পার্ট টাইম কাজ করতে পারবে। যখন তার ক্লাস বন্ধ থাকবে, যখন তার ইউনিভার্সিটি বন্ধ থাকবে, তখন সে চাইলে ফুল টাইম কাজ করতে পারে, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, একটা স্টুডেন্ট চাইলে সে তার লিভিং এক্সপেন্স যত আছে সেটা কাভার করতে পারবে পার্ট টাইম কাজের মাধ্যমে। তবে টিউশন ফিস কাভার করাটা একটু টাফ। কেউ যদি পরিশ্রম করতে পারে সেভাবে, আমি স্টুডেন্ট হিসাবে কাউকে বলবো না যে পড়াশোনা বাদ দিয়ে একেবারে কাজে চলে যাক, এটা আমি কখনোই রেকমেন্ড করতে পারবো না। বাট কেউ যদি পরিশ্রম করতে পারে যে হ্যাঁ, আমি আমার ক্লাস শেষ করার পর সন্ধ্যা থেকে রাত 11টা 12টা পর্যন্ত কাজ করব, এবং কেউ যদি এই চ্যালেঞ্জটা নিতে পারে, পরিশ্রম করার চ্যালেঞ্জটা, তাহলে ডেফিনেটলি একটা স্টুডেন্ট অবশ্যই তার পুরো এক্সপেন্সটা কাভার করতে পারবে।
তো স্যার, হাঙ্গেরিতে আপনি যদি একটু হোস্টেল বা অ্যাকোমোডেশনের ব্যাপারে কিছু বলতেন স্টুডেন্টসদের জন্য।
আচ্ছা, ইউনিভার্সিটি ডরমিটরি তো আছেই, সেখানে মান্থলি দেখা যাচ্ছে খরচ হতে পারে 200 থেকে 300 ইউরো। স্টুডেন্ট চাইলে ডরমিটরির বাইরেও থাকতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাইরে থাকলে অনেক সময় খরচটা কমেও যেতে পারে, অনেক সময় খরচটা বেড়েও যেতে পারে, রাইট?
বেরো যেতে।
দেখা যাচ্ছে যে অনেকগুলো স্টুডেন্ট একসাথে গেল, হাঙ্গেরিতে গেল, তারা চাইলে সবাই একসাথে মিলে একটা ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট নিয়ে সেখানে খরচ কিছুটা সাশ্রয় করতে পারে তারা।
সো স্যার, হাঙ্গেরির ইউনিভার্সিটিগুলোর ডিগ্রি কি আন্তর্জাতিকভাবে স্বীকৃত বা অন্যান্য দেশে এটার অ্যাকসেপ্টেন্স কিরকম?
ডেফিনেটলি এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বিশেষ করে টেকনিক্যাল এবং মেডিকেল ডিগ্রিগুলো ইউরোপিয়ান কান্ট্রি সহ অন্যান্য দেশেও এই ডিগ্রিগুলো স্বীকৃত।
ওকে, সো এখন last but not the least sir, এখন আপনি আমাকে বলুন যে beingmbbs হাঙ্গেরি ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে কিভাবে স্টুডেন্টসদের হেল্প করছে, স্পেশালি বাংলাদেশি স্টুডেন্টসদের?
In essence A to Z একটা স্টুডেন্টের অ্যাডমিশন নেওয়া থেকে শুরু করে তার ডকুমেন্টেশন, ভিসা প্রসেস, টিকেটিং, ডিপার্চার থেকে শুরু করে ওখানে এয়ারপোর্ট পিক আপ করা পর্যন্ত যাবতীয় একটা স্টুডেন্টের যত ধরনের অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হয়, beingmbbs থেকে তারা 100% এই সাপোর্টটা পাবে।
Okay sir, thank you. আজকে তো আমরা হাঙ্গেরি সম্পর্কে সব কিছু জেনে নিলাম। সো গাইস, আপনারা তো জেনে নিলেন হাঙ্গেরিতে উচ্চশিক্ষার জন্য আপনাদের কি কি প্রসেস ফলো করতে হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যদি এ বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে beingmbbs এর অফিসে চলে আসুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। Thank you.